সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম এবং সালাম। আসসালামু আলাইকুম। দেখুন, এখানে আমার ফার্মের বাফ কালারের 4 পিস ব্রাহমা মুরগি, কলম্বিয়ান ব্রাহমা মুরগি। এই মুরগি 4টে আমি সেল করতে চাই। এই যে এখানে 1 পিস মোরগ এবং 3 পিস মুরগি, অথবা কেউ যদি নেয় 2 পিস মোরগ 2 পিস মুরগি, এভাবে দেওয়া যাবে। তো এই 4 পিস মুরগি আমি আলাদাভাবে আমার খামারের এই যে এখানে অনেক মুরগি রয়েছে, তো এখান থেকে এই 4 পিস মুরগি আমি সেল করতে চাই। তো একেবারে কম দামে দিয়ে দেবো, যেহেতু আমার একটু ঈদের পরে খাবার কেনা দরকার, এই জন্য টাকা প্রয়োজন। তো আপনারা যদি আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আলহামদুলিল্লাহ আমি আপনাদের ঠিকানায় পৌঁছে দিতে পারবো। তো এই 4 পিস মুরগি শুধু বাফ কালারের, অত্যন্ত শৌখিন মুরগি, খুবই সুন্দর। দেখুন তাদের পায়ের, এগুলোর বয়স হচ্ছে আপনার মোটামুটি 3.5 মাস প্লাস। আমার এখানে কিছু 4 মাসের আছে, 5 মাসের আছে, বিভিন্ন বয়সের আছে। তো এটা মোটামুটি 3.5 মাস প্লাস হয়ে গেছে। তো মোটামুটি আমি হচ্ছে কম দামে এটা দিয়ে দেবো। আজকে থেকে আপনার 15-20 দিন আগে বা 1 মাস আগে যে দামে বিক্রি করছি ওই দামে দিয়ে দেবো। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন। দেখুন মুরগিগুলো, এগুলো অনেক বড় সাইজের মুরগি। তো মোটামুটি আমরা 4টা ভ্যাকসিন কমপ্লিট করা আছে। কত চঞ্চল মুরগিগুলো দেখুন, আমি কাছে গেলে তারা ভয় পাচ্ছে। তো ভ্যাকসিন কমপ্লিট করা আছে, এরপরে বিভিন্ন ওষুধ তাদের দেওয়া আছে, যে ওষুধগুলো কীটনাশক তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। পাশাপাশি এই মুরগিগুলা খুবই সুন্দর এবং শৌখিন। আমার হাতে দেখুন একটি, এই যে হচ্ছে একটি, এই যে ভালোভাবে ভিডিও করার জন্য ওরা ভয়ে এক জায়গাতে সব জমা হচ্ছে। কলম্বিয়ান, এই যে তাদের ঘাড়ের শেপ দেখুন, পায়ের লোম, এই যে। তো অতি কম দামে আমি দিয়ে দেবো, আপনারা আমার সাথে যোগাযোগ করেন। আমার ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে। আমার ফার্মের নাম হচ্ছে রাজশাহী ফার্ম। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে একেবারে কাছে। তো আপনারা আমার সাথে যোগাযোগ করে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা সরাসরি কলে দেখতে পারেন। পাশাপাশি আপনাদের আমার সাথে কথা বলে কনফার্ম হয়ে মুরগিগুলো নিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও বিভিন্ন ধরনের ব্রাহমা মুরগি পালন সম্পর্কে ভিডিও দিয়ে থাকি। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।